পার্শে মাছের তেল ঝাল করবার জন্য 5টা পার্শে মাছ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 রকম সর্ষে, টমেটো আর পোস্ত নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখলাম। কড়াটা হালকা গরম হলে কড়ায় কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে গরম করে নিয়ে মাছগুলোকে ছেড়ে দিলাম। এবার মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এবার ওই তেলেই কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার হালকা করে নাড়তে থাকলাম। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে দুরকম সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এবার সর্ষে পোস্ত ধোয়ার জলটা কিছুটা পরিমাণ দিয়ে খুব করে কষতে থাকলাম। সঙ্গে দিলাম একটু হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষতে লাগলাম যতক্ষণ না তেলটা ভেসে ওঠে। তেলটা ভেসে উঠলে কিছুটা পরিমাণ জল আবার অ্যাড করলাম।
নুন দিয়ে করছিস তো?
তারপর পরিমাণ মতো একটু নুন দিলাম আর কড়াটা আবার নেড়ে চেড়ে ভাজা মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। আমি অল্প ঝালের জন্য একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। এবার রান্নাটা প্রায় হয়ে এসছে। তেল, নুন, ঝাল সব ঠিকঠাক আছে। নামাবার আগে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তারপরে একটা প্লেটে নামিয়ে রেখে কি কুচানো ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে নিলাম। এই রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও।